তা আমি তো কোনো উচিত কথা কইতাম গিয়েও না, আমি তো একটা নর্মাল কথা কইয়া যা পনেরো বছর ধরে এই এলাকায় যাইতাম পারি না। আমি গিয়া কথার কথা এমনি কইছি, হোক যদি কেউ আপনারা যারা যারা হজেতে আইছেন, হজেতে আসার পরে যারা বউ নাই তারা বয়স হইল বিয়া কইরা লাগে। কারণ আমার দৃষ্টিতে জুয়ান বয়সে বউয়ের যদ্দূর দরকার, বুড়া বয়সে একটা আরো বেশি দরকার। কারণ ফুতের বউয়ে আপনি ফেসাবের লুঙ্গি বদলাইলে এটা স্মরণ করবো, এবিডি জিয়েরও স্মরণ করবো, কিন্তু নিজের বউয়ের স্মরণ গিয়ে এর লাগে আমি যখন বুদ্ধি দিছি, আপনারা যারা বিশেষ করে বয়স হয়েছে অথবা হজের চাইছেন, শরীরে কারবার করাই লইবেন, আপনি একটা বিয়া করে নেবেন। এই কথা কইছি পরে একবারও দিয়ে উঠতে আসতে করে জায়গায়, আমি তো আর বুঝছি না ওয়াজ উফরে পড়ছে, তাহলে আস্তে করে জায়গাতে আছে, গিয়া সে গোটে বোমা বমি উঠে আছে। আমি জি গেলাম কি তারে, কয় ওয়াজ একজনের উফরে পড়ছে। আমি কই তো কিতা কয়, কয় হেবারায় আমরারে ধরছে, অবশ্যই এই হুজুরে এটা তোরা কইছ। আমি কইলাম আসলে এমনি কইছি, অক্করে সত্য, আমি কেউ কথা শুনছিও না জানিও না। এবারে বিয়া করছে না কিন্তু আমি কেমন কয়, এবারে বিলে কয়দিন আগে হজের তাই আবার বিয়া করছে, তখন আমার ওয়াজ দেখানোর উপরে পড়ে রয়েছি। এবারে তখন ফলাফলের লগে চিল্লা পাল্লা করতেছে, আমি যে বিয়া করছি হুজুরে এটা জানবো কেন? আর যত বছর আমি বাচ্চা থাকি এই হুজুরে এই এলাকাত কেমনে আইয়ে আমি চাইয়া দিতে আসি, তাহলে আমি আর এখন যাই যাইতাম পারি না। ফলাফলে যতবারে কয় ও এটা তো হুজুরে অনেক বছর আগে কইছে, কয় লাভ গীতা অহনও যখন আইব তোরা, আমি যখন মাহফিলও যা তোরা আমার ভাই চাইয়া কি একটা আইস কম দিবি? কারণ এটা উফরে ফুরে গেছে। তো এটা উফরে পড়ো, উফরে পড়ো, আপনি বাইরে খেলে থাকবেন আর না গাইবো বীজ দেন না, তো আপনি দৌড় দিয়ে আর্মি গেলে গেলে সবে, ঠিক কিনা কয়? আপনি সাথী ছাড়া বাইরে খেলেই থাকবেন, আর বৃষ্টি আইলো ভিজলেন কেন, বৃষ্টিরে ফোটাই দেন। আপনার মতো নির্বুধ কি আছে নাকি? আমরা কারো পক্ষে বিপক্ষে না, কোরআন হাদিসের কথা বলে যাব। আপনি যদি কোরআন হাদিসের বাইরে থাকেন তাহলে লইয়া ছুটবো, ঠিক কিনা কয়? তাহলে আল্লাহ বললে তো সবে দেড় হাজার বছর আগে আল্লাহ আপনার কম ডাক দিছে, ডাক দিয়ে কইছে উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ ডাক দিয়ে কইছে এই মুসলমান, এই বানসারা পরিতার করে আল্লাহ আপনাকে আসিয়া না কবিত্রাইও উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আইয়া পড়ো। এরপরে তো কেউ আইয়া না, কেউ আইয়া কেউ আইয়া না। আর তারা করে কি, বাইরে অর্ধেকটা ভিতরে অর্ধেকটা। জানাজার বেলা ইসলাম মানে, নামাজের বেলা ইসলাম মানে, ঈদের বেলা ইসলাম মানে, বুড়ের বেলা আর ইসলাম লাগে না। ঠিক নামাজের ওয়ালা দেখবেন এমন ইসলাম মানে এবার জানাজা কাজা নাই, এলাকার ভিতরে জানাজার কাজা নাই, ফরজ নামাজের খবর নাই। অধিকাংশ আমি দেখেছি, আমি অধিকাংশ দেখেছি, আমিও বাংলাদেশে থাই, আমি সৌদি আরব চাইছি না, আমি দেখছি আমরা দেশের নেতারা লুক ফিট করে রাখে, এলাকার ভিতরে কোনো জানাজার কাম লাগলে নেতারা দেখবেন দৌড়াইয়া হাজির, অথচ ফজরের নামাজ এই দিন পড়ছে না। এরকম প্রমাণ আমার কাছে অসংখ্য আছে। এবার আপনারা কোন ফজরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি? কথা বলা, কোনটার দাম বেশি? সারা জীবনে জানাজা যদি এক ফাল্লির দেয় আর ফজর নামাজের একটা সেজদা যদি এক ফাল্লার দেয়, সারা জীবনের জানাজার নামাজ দি ফজরের নামাজের কাছে বাড়িও খাইতো না, ঠিক কিনা কও? কার দরা দিয়েও কুলাইতেন পারতেন না, বাটকারা ইট ইট দিয়ে ওইটা প্রমাণ করুন যেত না, ঠিক কিনা কও? তাইলে আমার দেশের মানুষগুলো ফজরের নামাজের খবর নাই, জুহরের নামাজের খবর নাই, নেতা জানাজার নামাজের লেগে পাগল। আসলে এটা সোয়াবের লেগা না, এটা ভোটের লেগা, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? এটি কোনো এটি কোনো আল্লাহর সোয়াবের আশায় নামাজ না। সোয়াবের আশায় যদি নামাজ পড়তো তো এটা এবার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আগে পড়লো, পারলে জানাজা পড়লো, না পারলে নাই, ঠিক কিনা কও? আর আমরা তারা বুঝে না কোনটা দিয়া কোনটা, কোনটা দিয়া কোনটা, এটা আমরা তারা বুঝে না। নোয়াখালী হুজুর যে ওয়াজ করতে আইছে, হুজুর আইয়া ওয়াজ করতেছে, সিহুন সিহুন কথা কয়, মানুষ কয় এই হুজুরে তো সব জানি না, হুজুরের সিহুন বুদ্ধি ভালো। তো হুজুর মাহফিলের ভিতরে একজনে জিজ্ঞেসে, হুজুর আপনি যেমনে জানাজা লইয়া ফরজ নামাজ লইয়া যেমনি ওয়াজ করতে আছে, আমরা কি আর লেগে জানাজা ফরজ নাই? হুজুরে তো আমি তো না করছি না, তো জানাজা পড়বেন, তবে জানাজা না পড়লে এত গুণা হতো না, যদি সমাজের তারা পড়ে আপনি উদ্ধার হয়ে যাবেন, পড়লে সোয়াব পাইবেন। এই গ্রামের যদি পঞ্চাশ জনে পড়ে পাঁচ হাজার লোক থাকলে তারা আর গুণাগার হইতো না। আর ফরজ নামাজ মায় পড়লে বাপের স্বার্থ না, বাহে পড়লে মার স্বার্থ না, ফুতে পড়লে আব্বার স্বার্থ না, ঝিয়ে পড়লে মা।